হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি টুইঙ্কেল শপে। এখান থেকে তোমাদের বাচ্চাদের A to Z সব প্রোডাক্টগুলো দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। ফার্স্টে কোনগুলো দেখাবেন ভাইয়া?
ফার্স্টে বাচ্চাদের জামা দেখাবো, তার আগে বলে দিচ্ছি এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস। যারা আইসা নেবেন অবশ্যই আমাদের এই অ্যাড্রেসে চলে আসবেন, না চিনলে আমাদের এই দুটো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা অনলাইন থেকে নেবেন সারা দেশে অনলাইনে নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে, শুধু আমাদের এই দুটো নাম্বারে মেসেজ করে দিবেন।
ওকে, ফার্স্টে আমি বাচ্চাদের ড্রেস দেখিয়ে দিচ্ছি, ছেলে বাবুদের এগুলা।
তো প্রথমে দেখাবো কিছু গেঞ্জি সেট। এই যে দেখেন, খুব সুন্দর গরমে আরামদায়ক হাফাতা অনেক ডিজাইন গেঞ্জি পেয়ে যাবেন।
কত থেকে কত বছর বয়স?
এগুলো 0 থেকে আপনারা 1.5 বছর বাচ্চাদের পেয়ে যাবেন। এই যে একটু বড় সাইজ, জি সেম ছোট সাইজও পাবেন।
ওকে, 0 থেকে 1.5 বছর বাচ্চাদের। প্রাইস কত?
এগুলো প্রাইস থাকছে 250 টাকা সেট। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেক ডিজাইন আছে, সব হয়তো বা দেখাবো না, কয়েকটা ডিজাইন দেখিয়ে দিলাম।
ওকে, প্রাইস থাকছে মাত্র 250 টাকা সেট। এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, তোমরা চাইলে ভাইদের ভিডিও কলে দেখে নিতে পারবে।
ভিডিও কলে দেখে নিতে পারবেন, অথবা আমাদের বললে আমরা ছবি পাঠিয়ে দেবো, প্রত্যেকটা ডিজাইনের ছবি আছে।
ওকে,
আর এগুলো হচ্ছে মেয়ে বাচ্চার, দেখেন কত সুন্দর প্যান্ট সহকারে সেট।
মেয়ে বাবুদের কিউট কিউট কিন্তু অনেক ডিজাইনের ড্রেস রয়েছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
এই যে একটু গর্জেসও পাবেন,
ওয়াও, এটা দেখো, এটা কিন্তু খুবই নাইস।
জি আবার পিওর কটন পাবেন।
এগুলোর প্রাইস কত করে?
এগুলো হচ্ছে মাত্র থাকবে 200 টাকা সেট, প্যান্ট সহকারে, প্রত্যেকটার সাথে প্যান্ট পেয়ে যাবেন।
প্রাইস থাকছে মাত্র 200 টাকা সেট। ওকে,
অনেক ডিজাইন আছে, এগুলোর সাইজ থাকবে 0 থেকে 1 বছর।
এখানেও কিন্তু তোমরা প্রচুর ডিজাইন পাবে, চাইলে ভাইয়াদের ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
জি সব হয়তো এক ভিডিও দেখাতে পারবো না, যতটুকু সম্ভব কয়েকটা দেখিয়ে দিলাম। এই যে মাত্র থাকছে 200, 100% কটন।
এটাও কিন্তু অনেক নাইস। আর কাপড় থাকছে 100% কটনের মধ্যে, খুবই সফট কোয়ালিটির মধ্যে।
জি এগুলো থাকছে মাত্র 200 টাকা। এই একটা বেড, বেডের কিন্তু অনেক কালেকশন আছে, প্রায় 10টার উপরে ডিজাইন আছে।
ওকে,
কিন্তু এই বেডটা খুবই এক্সক্লুসিভ আর একদম আনকমন বেডটা। এইভাবে আপনারা রাখতে পারবেন, চাইলে এই বেডটা কিন্তু আবার আপনারা এইভাবে খুলে আলাদা ইউজ করতে পারবেন।
চাইলে মশারি সহ ইউজ করতে পারবে, তাছাড়া আলাদাও ইউজ করতে পারবে।
জি এই যে আলাদা এইভাবে ইউজ করতে পারবেন। আর এই বেডটাই একমাত্র যেটা 100% ওয়াশেবল, এটা পুরোটা ওয়াশ করতে পারবেন একদম গেঞ্জি কটন কাপড়ের, ঠিক আছে।
ওকে, ওয়াশ করা যাবে এই বেডগুলা। ওকে, কাপড় থাকছে গেঞ্জি কটন কাপড়ের মধ্যে এবং খুবই সফট কোয়ালিটির মধ্যে।
আর এই বেডটার যে মশারিটা খুবই আনকমন, কেন মশারিটা আপনারা চাইলে একদম ছোট করে ভাঁজ করে যে কোনো জায়গায় ক্যারিও করতে পারবেন।
ওকে,
এই যে দেখেন, এইভাবে মশারিটা খুব সুন্দর ক্যারি করতে পারবেন, এই যে ছোট করে একদম ভাঁজ করে দেবেন।
মশারিগুলো চাইলে তোমরা ছোট করে ভাঁজ করে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে। এই যে,
তো এই ফুল সেটটা থাকছে 1300 টাকা সেট। আর কেউ যদি আলাদা মশারি বা বেড নিতে চান, মশারি হচ্ছে 650, বেড হচ্ছে 700 টাকা, এরকম ভাবে নিতে পারবেন।
ওকে ঠিক আছে,
এরপরে দেখাবো হচ্ছে বাচ্চাদের রমপার। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর রমপার পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র 150 টাকা করে।
রামপার মধ্যে থাকছে এগুলো বাচ্চাদের। প্রাইস থাকছে মাত্র 150 টাকা করে।
জি অনেকগুলো কালার পেয়ে যাবেন, অ্যাভেলেবেল অনেক কালার পেয়ে যাবেন।
প্রচুর কালার আছে, প্রিন্ট আছে, তোমরা চাইলে ভাইদের সাথে কল করে দেখে নিতে পারবে।
জি আর এটা সাইজ হবে 0 থেকে 1 বছর। থাইল্যান্ডের জামা পেয়ে যাবেন, এই যে থাইল্যান্ডের গেঞ্জি সেট পেয়ে যাবেন, হাফ প্যান্ট পেয়ে যাবেন।
সাইজ থাকছে 0 থেকে 1 বছর বয়স বাবুদের। ওকে, আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাইদের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ, একদম 100% পাবে, মানে যা দেখাবে সেইগুলাই পাবে।
জি এই যে আপনারা চাইলে সাথে সাথে ভিডিও কল যে দেখেও নিতে পারবেন, তাহলে হয় কি আপনাদেরও সন্তুষ্ট হবে, কোনটা পাচ্ছেন সেটাও নিয়ে নিতে পারবেন।
ওকে,
এখন দেখাবো কাঁথা।
কাঁথা হচ্ছে এটা থাকবে আপনার 22 বাই 34 ইঞ্চি।
কাঁথা সেট দেখিয়ে দিচ্ছি, এগুলো থাকবে 22 বাই 34 ইঞ্চি, আর উপরে কিন্তু একদম হাতে সেলাই করা থাকছে।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। জি,
প্রাইস থাকছে
একদম হাতে সেলাই, প্রাইস থাকছে মাত্র 110 টাকা পিস।
মাত্র 110 টাকা করে পিস।
সেম, জি,
এগুলো কিন্তু নিয়ে তোমরা চাইলে গিফটও করতে পারবে এবং ইউজও করতে পারবে।
সেম এটা আছে আপনার 32-34 ইঞ্চি, আর এটার প্রাইস থাকছে 180 টাকা।
এটা থাকছে 32 থেকে 34 ইঞ্চি, প্রাইস মাত্র 180 টাকা।
আর এগুলো হচ্ছে আমাদের সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি, যেটা খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
ওকে, নকশি কাতার মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা করে।
অনেক কালার এবং পেয়ে যাচ্ছে। এই যে দেখেন,
ওয়াও, এটা দেখো ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটা কিন্তু একদম হাতে সেলাই করা।
এটা হচ্ছে 32-42 ইঞ্চি সাইজ হবে,
32 থেকে 42 ইঞ্চি সাইজ। প্রাইস কত?
প্রাইস থাকছে 650 টাকা।
প্রাইস থাকছে মাত্র 600 টাকা 50 টাকা।
বাচ্চাদের মোজা সেট পাবেন, টুপি সেট পাবেন। এগুলো হচ্ছে থাইল্যান্ডের, প্রাইস থাকছে 250 টাকা করে।
ওকে,
ডায়াপার বক্স পাবেন, যেটা হচ্ছে 5 পিসের, একদম ইজিলি বাচ্চাদের পরাতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর 5টা প্যান্ট থাকবে। এটা দেখা যায় একদম 0 থেকে আপনারা 6 মাস পর্যন্ত বাচ্চাদের পরাতে পারবেন একদম ইজি এইভাবে বাটন দিয়ে। তো 5টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকছে মাত্র 200 টাকা করে। বাচ্চাদের মুখ টুক পরিষ্কার করার জন্য রুমাল সেট পাবেন, মাত্র থাকছে 150 টাকা।
রুমাল সেট প্রাইস কত? 150 টাকা করে। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এছাড়া সিঙ্গেল রুমাল পেয়ে যাবেন, সিঙ্গেল রুমাল পেয়ে যাবেন মাত্র 50 টাকা পিস।
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা।
আর এটা হচ্ছে আপনার গোসলের তাওয়াল, এটা হচ্ছে 20 বাই 40 ইঞ্চি, প্রাইস থাকছে 220 টাকা।
তাওয়াল ওকে,
সেম আপনারা এটা পেয়ে যাবেন 28 বাই 54 ইঞ্চি, এটা থাকছে আপনার 350 টাকা।
প্রাইস থাকছে মাত্র 220 টাকা করে। এটা একটু বড় সাইজের মধ্যে থাকছে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
তো দুইটা সাইজে পেয়ে যাবেন। হ্যাঁ, এছাড়া প্রত্যেকটা কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন। বাচ্চাদের গোসলের তাওয়াল পেয়ে যাবেন।
ওকে
এই যে এটা হচ্ছে আমাদের দেশিটা, প্রাইস থাকছে আপনার 180 টাকা। এটা থাকছে সফট, একটু গরমের উইন্টারের জন্য মোটা কাপড়ের, এগুলোর প্রাইস থাকছে 380 টাকা।
ওকে, এটা মোটা কাপড়ের মধ্যে থাকছে, প্রাইস থাকছে মাত্র 380 টাকা করে।
জি, এবং এটা থাকছে থাইল্যান্ডের, এই যে দেখ
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভাইয়াদের খুবই ভালো কোয়ালিটির মধ্যে, তোমরা যার যেটা লাগবে অবশ্যই নিয়ে নিবে।
এটা থাকছে থাইল্যান্ডের, এটারও তিনটা করে কালার পাবেন। প্রাইস থাকছে মাত্র 280 টাকা।
এটা থাইল্যান্ডের।
জি, একদম সফট তুলতুলে কাপড়ের, এটার মধ্যেও তিনটা কালার পেয়ে যাবেন, 380 টাকা।
ওকে,
এখন দেখাবো ইউরিন ম্যাট।
প্রাইস থাকছে মাত্র 380 টাকা করে।
এই যে ইউরিন ম্যাট তিনটা কালার পেয়ে যাবেন, এল, এক্সেল, ডাবল এক্সেল। এটা থাকছে এক্সেল সাইজ।
এটা ইউরিন ম্যাট, এগুলো কিন্তু খুবই ইউজফুল হবে।
জি, এটা মূলত এই সেটটা ইউজ হবে রাবার ক্লথ।
হ্যাঁ, উপরে কিন্তু সুন্দর করে একটা কাপড় থাকছে, গেঞ্জি কাপড়ের।
জি, এরপরে এই একটা থাকছে এই যে এল সাইজ, এল, এক্সেল এবং ডাবল এক্সেল তিনটা সাইজ পেয়ে যাবেন।
তিনটা সাইজ রয়েছে এটা, L, X, double XL.
প্রাইস থাকছে 250, 300, 350, তিনটা দামের পেয়ে যাবেন।
Okay,
এই যে দেখেন তিনটা সাইজ তিনটা কালারও পেয়ে যাবেন। আর এটা থাকছে ফুল বেডের, এটা হচ্ছে 4.5 ফিট বাই 6 ফিট।
এটা ফুল বেডে কিন্তু ইউজ করতে পারবে।
এরকম অনেক প্রিন্টের এবং কালার পেয়ে প্রাইস থাকবে 450 টাকা।
এগুলা কিন্তু খুবই ভালো এবং কোয়ালিটিফুল। প্রাইস থাকছে মাত্র 450 টাকা। এগুলোর মধ্যে অনেক কালার আছে, তোমরা চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে।
এগুলো হচ্ছে আমাদের দেশি নিমা, প্রাইস থাকছে মাত্র 25 টাকা।
25 টাকা করে। ওকে,
এগুলো থাকছে আপনার থাইল্যান্ডের নিমা, খুবই সুন্দর, একদম সফট পাতলা কাপড়ের 150 টাকা পিস। আর এগুলো হচ্ছে দেশের মধ্যে এক কালারও পেয়ে যাবেন, সেম প্রাইস 25 টাকা।
অনেক কালার আছে, চাইলে নিয়ে নিতে পারো কিন্তু।
জি, এগুলো থাকছে থাইল্যান্ডের গেঞ্জি কটন, প্রাইস থাকছে 90 টাকা।
গিফট করার ক্ষেত্রেও কিন্তু এগুলো খুবই ভালো হবে।
এই একটাও এক কালারের মধ্যে পেয়ে যাবেন, প্রাইস থাকছে 90 টাকা। এটা পাচ্ছেন আপনার কাপ্তান ডিজাইন, প্রাইস থাকছে 150 টাকা করে।
ওয়াও,
আরেকটা থাকছে আলমের নিমা, এই যে এগুলো থাকছে 50 টাকা পিস
ওকে।
আলমের গুলো। এরপরে ন্যাপি থাকছে মাত্র 15 টাকা পিস। আর একটু যেটা বড় আছে, জি,
ভাইরা কিন্তু এগুলো হোলসেলেও সেল করে থাকে। তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
গলার বিট পাচ্ছেন মাত্র 60 টাকা পিস।
এগুলা 60 টাকা পিস করে থাকছে।
মিকি শু পেয়ে যাবেন বিভিন্ন ডিজাইনের এক কালার প্রিন্টের মধ্যে মিকি শু পেয়ে যাবেন মাত্র 150 টাকা করে।
এগুলো 150 টাকা পিস।
এছাড়া যত রকমের কসমেটিক্স চান সবই কিন্তু আমাদের দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে, ভাইদের শপে কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
যত
এই যে সব ধরনের প্রোডাক্টই কিন্তু ভাইদের এখানে পেয়ে যাবে। তোমরা চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারো। শপে আসতে হলে তোমরা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।